নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ একদম কম তেলে সুজি দিয়ে একটি দারুণ টেস্টি জলখাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই একটি বড় বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি বেসন। আপনারা বাড়ির যে কোনো কাপ বা বাটিতে মেপে নিতে পারবেন। এক কাপ সুজি আর হাফ কাপ বেসন দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। দইটা দেওয়ার পর দইয়ের কাপটা ধুয়েই এখানে জল যোগ করে দিলাম। হাফ কাপ জল দিয়ে দিলাম, তবে এখানে কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণেই জল যোগ করব। প্রথমে হাফ কাপ দিয়েছি, আরও হাফ কাপ দিলাম, অর্থাৎ এক কাপ জল আর হাফ কাপ দই, এক কাপ সুজি আর হাফ কাপ বেসনকে আমি একসঙ্গে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। বাকি জল আমি পরে যোগ করব। একসঙ্গে বেশি জল দিলে কিন্তু মিশ্রণের মধ্যে ডেলা থেকে যাওয়ার চান্স থেকে যায়। খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম, তারপর আরও হাফ কাপ জল আমি এখানে যোগ করে দিলাম, অর্থাৎ টোটাল আমি এখানে দেড় কাপের মতো জল দিয়েছি। দেখুন মিশ্রণটা কিন্তু এখন বেশ পাতলা হয়ে গেছে। তবে যেহেতু সুজি আছে, সুজির দানাটা ফুলে গিয়ে কিন্তু এই মিশ্রণটি পরে অনেকটাই ঘন হয়ে যাবে। এখন সুজির দানা যাতে ফুলে যায় তাই ঢাকা দিয়ে রেখে দেব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। সুজির দানা ফুলতে থাক, সেই সময় আমি একটি গ্রাইন্ডিং জার নিয়ে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা টুকরো করে কেটে। ঝাল বেশি খেলে এর থেকে বেশিও দিতে পারেন। দিয়ে দিলাম এখানে এক ইঞ্চ পরিমাণ আদার টুকরো, আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ কড়াইশুঁটি। এই সমস্ত কিছুকে এখন জল না দিয়ে বেটে নেব মিক্সিতে। জল না দিয়ে এগুলো সমস্ত একসঙ্গে বেটে নিয়েছি। এবার দেখুন বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। সুজির দানা সুন্দর ফুলে গেছে আর ব্যাটারটা কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে গেছে। ব্যাটারটা একদম রেডি। এখন আমি এর মধ্যে মিশিয়ে দিলাম মটরশুঁটির পেস্ট। মটরশুঁটির এই পেস্টটি ব্যবহার করলে এটা যেমন হেলদি হবে, তেমনি খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব একসঙ্গে। এর সঙ্গে যদি ধনেপাতা আপনারা পছন্দ করেন বা ধনেপাতার ফ্লেভার ভালোবাসেন, আমার মতো করে এক মুঠো ধনেপাতাও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিলাম।
দেখে আশা করি আপনারা ব্যাটারের ঘনত্ব বুঝতে পারছেন বা মিশ্রণের ঘনত্ব বুঝতে পারছেন। এখানে জলখাবারটিকে আরও সুন্দরভাবে তৈরির জন্য এক পাউচ মতো দিয়ে দিলাম ইনো। ইনো দিলে জলখাবারটা খুব সুন্দর স্পঞ্জি তৈরি হয়। ইনো দিয়েই খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর মিশ্রণটি দেখুন বেশ সুন্দর লাইট হয়ে গেছে ইনো দেওয়ার কারণে। ইনো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জলখাবারটি বানিয়ে ফেলতে হবে, অপেক্ষা করা যাবে না। এই পাত্রে আগে থেকেই আমি তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম। আপনারা বাড়ির যে কোনো স্টিলের কিংবা অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্রেই কিন্তু এভাবে এই মিশ্রণটিকে ঢেলে নিতে পারবেন। আগে থেকেই একটি কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে রেখেছিলাম, নিচে একটি স্টিলের স্ট্যান্ড রেখেছি। এই মিশ্রণের পাত্রটি এখন কড়াইয়ের মধ্যে রেখে ঢাকা দিয়ে স্টিম করে নেব। এটা কিন্তু ভাপেই তৈরি করতে হবে। মোটামুটি আমার পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। আমি যেহেতু একটু পুরু করেই বানাচ্ছি তাই একটু বেশি সময় লাগবে। একটু পাতলা করে বানালে আবার একটু কম সময়েও তৈরি হয়ে যায়। দেখুন বিশ মিনিট পর ঢাকনা খুলে আমি দেখাচ্ছি, ছুরির গায়ে একটু একটু লেগে যাচ্ছে। আরও একটুখানি স্টিম দিয়ে নিচ্ছি। তার আগে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। এবার দেখুন প্রায় তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, এটা তৈরি হয়ে গেলে নামিয়ে রাখলাম। এখন এর ফ্লেভারটাকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য দু চামচ তেল গরম করে দিয়ে দিলাম রাই সর্ষে, সাদা তিল, কারি পাতার শুকনো লাল লঙ্কা ফোড়ন। এই বিশেষ ফোড়ন তৈরি করে এখন আমি এর উপর ঢেলে দিলাম। আপনারা চাইলে আবার চিনির সিরাপ তৈরি করেও এই একই সঙ্গে ঢেলে দিতে পারেন। চিনির সিরাপে যদি একটু লেবুর রস দিয়ে দেন তাতে আরও মুখরোচক হয়। তবে আমি এতে চিনি ব্যবহার করলাম না, এভাবেই তৈরি করে নিলাম। এবার এটাকে একটু ডিমোল্ড করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর এটা তৈরি হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয় আর সঙ্গে সঙ্গে হেলদিও। আশা করছি আমার আজকের এই জলখাবারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.